আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে Pakistani ডিজাইনের TAWAKKAL সুইস কটন কাতান ওড়নার কিছু নতুন ড্রেস আসছে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন অনলি পাইকারি প্রাইসে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, অনেকে ব্লু কালার লাইক করে থাকেন। এ হচ্ছে ব্লুর মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নেকি ডিজাইনটা ইউনিক একটি ডিজাইন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই ইউনিক একটি ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে Pakistani ডিজাইনের TAWAKKAL সুইস কটন কাতান ড্রেসগুলো নিতে পারতেছেন। এ হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচে একটা প্যানেল করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটাও ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতানের চওড়া করে ওয়ার্ক থাকবে, ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, তার মধ্যে হচ্ছে বেনারস কাতানের ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে অনেকটা মসুরির ডাল টাইপস কালার, কালারটাও খুবই ইউনিক। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে market challenging price, market challenging প্রোডাক্টটি আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবার চেয়ে ভালো কোয়ালিটির মধ্যেই Mahadi Fashion থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতানের ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ওড়নাটা থাকবে, তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কিংটা, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে আর রানী গোলাপি বলে থাকেন, আর যেটাই হোক, এই হচ্ছে নেকের ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই ইউনিক একটি ডিজাইন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা খুবই সুপার একটি ডিজাইন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাইকারি প্রাইসে ইনশাল্লাহ মাত্র চোদ্দোশো টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওড়নার আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নার আঁচলটা, একদম ইউনিক লাগবে, একদম ডিফারেন্ট লাগবে। এগুলো যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর লাস্ট ওয়ান হচ্ছে এটা পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা ইউনিক একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ইয়েলো কালার ফ্লাওয়ার আর ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ও ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কিংটা চড়া করে পার করা থাকবে। ফুল ওড়নাটা ছিটা ছিটা আপনারা বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।